দেখি
কি দেখবা?
বাইরে গিয়ে ঘুমাও, বাইরে গিয়ে।
হ্যাঁ, বাইরে কেন ঘুমাবো? দিনে যখন তিনবার রান্না করি তখন তো দেখতে পারো না, তখন তো কথাগুলো বলতে পারো না।
म्यूजिक।
সো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি ভিডিওর কোয়ালিটিটা বেটার নিয়ে আসতে পারিনি। এরপর নেক্সট টাইম আশা করছি তোমাদের ভালোবাসায় অনেকটা বেটার কোয়ালিটি নিয়ে আসতে পারবো। তো প্র্যাঙ্কটা দেখতে থাকো, একটা শিক্ষামূলক prank. আর এই প্র্যাঙ্কটা দেখলেই বুঝতে পারবে যে মেয়েদের সাথে ব্যবহার, চালচলন এবং সব কিছু ঠিক রাখতে হয়, নইলে এরকম ঘটনাগুলো ঘটে। তো দেখতে থাকো, তোমরাই বুঝতে পারবে সব কিছু। তো চলো শুরু করা যাক। না খেয়ে থাকতে হবে, তো গরমেই থাকতে হবে। রুটি ফুটি কিছু ভাজতে পারবে না? থাক।
থাক, থাকবে তো কি?
হ্যাঁ,
কিছু মুড্ডা চোদ্দ বার করে জিনিস এনে দিতে বলেছিলাম, এনে দিয়েছিল কি? হাটে যেতে পারবো না, বাজারে যেতে পারবো না। ও কখন ঘুমিয়েছি? হ্যাঁ, ফোন কেটে কেটে তখন ঘুমিয়েছি, গেট লাগিয়ে তো ঘুমিয়ে গেছি, বাড়িতে ছিল না কেউ। আর এখন এসে আমাকে মুড দেখাচ্ছে নাকি?
সে ছিল না, ঠিক আছে, ভাজতে তো পারো রুটিটা, না ভাজবে না?
সবসময় মুড আমার উপরে বেড়ায়।
মুড কেন বেরোবে? ভাজতে পারো না নাকি?
আমি ঘুমিয়ে গেছিলাম তো ঘুমাবো না আমি?
কি ঘুমিয়ে গেছিলি? তো কাজগুলো করতে হবে না?
একবার আমি ঘুমাবো, ঘুমাবো কি না? বিকালে ঘুমাবো না, দুপুরে ঘুমাবো না, ঘুমাবো কখন তাহলে?
কাজগুলা করতে কাজগুলা করতে হবে না?
गजब बेइज्जती है।
কাজগুলো করো তুমি তাহলে।
আমি করবো কেন?
হ্যাঁ তো করবাই তো। আমি তো তখনই বলেছিলাম আনতে যে লুচি করবো আজকে, তুমি এনে দাও। তুমি বললে যে না, আমি হাট বাজারে যেতে পারবো না, তাই আমি ঘুমিয়ে গেছি।
তুমি তো
তারপরে আমি উঠিনি, না করিনি, ঘুমিয়ে এসে আমি ঘুমিয়ে গেছি।
তাহলে রুটিটাও করতে পারবো না, রুটি করতে পারবো না, রুটি করতে পারবো না।
না
ভালো, ঘুমাও তাহলে, ঘুমিয়ে যাও, করতে হবে না রুটি।
ঠিক আছে। হ্যাঁ
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাইরে গিয়ে ঘুমাও, বাইরে গিয়ে ঘুমাও, রান্নাঘরে ঘুমাও।
হ্যাঁ, বাইরে কেন ঘুমাবো? বাইরে গিয়ে ঘুমাবো কিসের জন্যে? আমার মুড কিসের তুমি আমাকে দেখাচ্ছ? শুধু মুড তোমাদের একা আছে নাকি? সব মুড আমাকে দেখাচ্ছ কেন? আমি না করলে হবে না নাকি?
তো তুমি করবে না রুটি? বাড়ির বৌমা তুমি।
করবো না বলেছি কোনোদিনও? করবো না বলেছি। রান্না করি না, না খাও না। দিনে যখন তিনবার রান্না করি তখন তো দেখতে পারো না, তখন তো কথাগুলো বলতে পারো না। আজ ঘুমিয়ে গেছি, দোষ হয়ে গেছে। সবসময় একা একা ঝুঁকাবো নাকি বাড়ি? আমি গেট লাগিয়ে তো কখনই ঘুমিয়েছি। বাড়িতে কেউ থাকবে না, কাপ বৃষ্টি পড়বে, কাপড় তুলতে যে উল্টে পড়ে যাবো। হ্যাঁ, কলের ভাত চুরি করে দিয়েছো নাকি বাসের? কই পড়েছি বলেছি, কই একবার তো দেখতে আসোনি। আবার কিছু মুখ দেখাচ্ছে আমাকে।
अभी मजा आएगा ना।
কোথায় লেগেছে?
কোথায় লাগবে? মাথাতে লেগেছে।
সিঁড়ি থেকে পড়ে গিয়েছিল
পড়েনি।
উপর থেকে?
উপর থেকে বলেছি নাকি আমি? উপর থেকে পড়েছি আমি একবার বলেছি?
তাহলে
মাঝের দিকে থেকে পড়েছি।
দেখি
কি দেখবা?
পায়ে লেগেছে?
হাতে লেগেছে? কোথায়?
জানা না বেশি
म्यूजिक।
কই লেগেছে?
মাকে লেগেছে বলছি না, ওকে ফোন করে বললাম, কই একবার তো বলছি না ওষুধ এনে দিচ্ছি, একবার তো বাড়ি আসলে না, আবার এখন এসে মুখ দেখাতে পারছো নাকি আমাকে?
আমার উপরে রাগ দেখাচ্ছ।
দেখাবো না রাগ। ভালো মেয়ে কোথায় পাবো, ভালো মানুষ কোথায় পাবো, নিয়ে নিবা, ওর দরকার নাই ওরকম সংসার করার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাকে দেখবে না, আমাকে এসে মুখ দেখাচ্ছে।
চলো রুটি ভাজি তুমি আর আমি, চলো।
খাও গা ভাজো গা, আমি খাবো না। আমার আমার কোনো কিছু খেতে ইচ্ছে করলে আমি পাবো না বাড়িতে, আমার অত দেখার দরকার নাই।
তো তুমি মাকে বলোনি কেন?
কি মাকে বলবে? আমি তো ঘুমিয়ে গেছি, আমি কি মাকে বলতে যাবো? আমি বলতে গেলে লাগছে করে যে আমি বলতে যাবো।
कंट्रोल।
সেদিনকে তরকারি করতে বলি ঝামেলা লেগে গেল না, আমি বলতে যাবো নাকি? আমার লজ্জা নাই বলতে যাবো? আমি তোমাকে বলেছি, তুমি যদি বলেছো পারবো না, তাহলে আর কেন লোককে বলতে যাবো আমি? আর কাউকে বলবো না।
बात तो सही है। <laughs>
দেখি দাঁড়াও দেখি, উঠো দেখি, উঠতে পারছো?
তুমি আমাকে তুমি আমাকে জ্বালাও না।
উঠো
कैसा लगा मेरा मजाक?
তো কি এ তো ঠিক আছে তো,
হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ ঠিক আছে।
কই লেগেছে? কি হলো?
কি হবে? আমার ঘুমাতে দাও।
চলো রুটি ভাজো গা, চলো চলো
ভাজো গা, ভাত করছে খেয়ে নাও। অত কিছু ফুটানি ভগবান করে থাকতে ফুটানি গুলো দেখাতো না। রুটি তো খাইতো না সপ্তাহে একদিন, আবার এখন ফুটানি দেখাচ্ছ নাকি?
ঠিক আছে, ভাত করো করো। এখন দশটার সময় ভাত চাপাবা।
তো তুমি দশটার দিকে এখন বাড়ি আসছো কিসের জন্যে? হ্যাঁ দশটার মধ্যে একবার ফোন করোনি কিসের জন্যে?
আমি অনেকক্ষণ আগে ফোন করেছি,
অনেকক্ষণ আগে ফোন করেছি।
ফোন করিনি? আমি জানিনি কি যে তুমি আজকে সকাল সকাল শুয়ে পড়বা।
তুমি জানবা না কিছুই, তুমি জানবা না তো। তোমাকে তুমি দেখতে পাচ্ছ না যে নটা বাজতে আমি চোদ্দ বার করে ফোন করে একবার ফোন করছি না, বুঝতে পারছো?
উঠো উঠো উঠো। আরে
বারবার জানাচ্ছ কিসের জন্য আমাকে? আমি উঠবো না, করবো না, কিছু খাবো না আমি।
बात तो सही है। <laughs>
কেন উঠো?
খাবো না, করবো না, করবো না। ফোন দাও, ফোন করে দেখি। আমার উপরে মেজাজ এসে রাত দশটায় বাড়ি আসতে, আবার আমাকে মেজাজ দেখাচ্ছ, ফ্যান বন্ধ করছো, আমাকে মেজাজ কিসে? আমি মেজাজ দেখবো নাকি?
তো কার মেজাজ দেখবা?
হ্যাঁ
আমি কাকে মেজাজ দেখাবো?
কাকে দেখাবো আমি বলতে পারবো না, কাকে দেখাবা?
কেন তো কাকে দেখাবো মেজাজটা?
আমি আমাকে মেজাজ দেখায় না এসে, আমি জানি না কাকে দেখাবা।
তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, আমার মেজাজ দেখতে হবে তোমাকে, বুঝতে পারলা?
क्यों हिला डाला ना?
আমার মেজাজ দেখতে হবে, আমার মেজাজ দেখতে না পারলে কিছু করার নাই।
না করার নাই, নাই করার নাই, নাই।
আমি ভালোবাসবো, আমি বকবো, আমি সবকিছু করবো, আমি খেতে দেবো।
কি খেতে দিচ্ছ? খেতে যাচ্ছি দুপুরবেলা থেকে চোদ্দ বার করে বলেছি, দেও কুমড়ো এনে দাও, আমি তরকারিটা করে রাখি। এনে দিয়েছো? আবার বলছো খেতে দিচ্ছি, এরকম খাওয়া।
अभी मजा आएगा ना।
খেতে পাও না তাহলে কিছুই কিছু খেতে পাও না, তাই তো? আমি কিছু এনে দিই না,
ফোন কই?
তাই না?
ওই জন্য ভালো রূপ দেখাচ্ছ, ভালো রূপ, ভালো রূপ দেখাচ্ছ। হ্যাঁ, ভিডিও অন করেছো, আবার ভালো রূপ দেখাচ্ছ।
সো নেহা প্র্যাঙ্কটা আমি করছিলাম, আমাকে ধরে ফেলেছে, কিছু করার নাই। হাসছে দেখো দেখো দেখো, বলো বলো, দেখছো দেখছো, দেখো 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 দেখো।
হাটে যেতে পারবে না, বাজারে যেতে পারবে না, আবার খাওয়ার খাবে, খাওয়া খাওয়া রান্না করে আমার উপরে কিসের? আমি করতে পারবো না, আমি ঘুমাতে পারবো না আমার সময় মতো, আমি খেতে পারবো না আমার সময় মতো, অত চলতে পারবো না তাহলে আমি।
হুম, ভালো। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।